ওম শান্তি। আজ আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের গড়বেতা বাঁধগোড়া এই শাখা থেকে যে অনুষ্ঠান হতে চলেছে, এখনই আপনাদের সামনে দিয়ে এই বিশ্ব শান্তি পদযাত্রা, এই র্যালি এখান থেকে বেরিয়ে আমাদের শ্যামসংঘ ধর্মশালায় পর্যন্ত আমাদের এই র্যালি যাবে। তারপরে শ্যামসংঘ ধর্মশালায় গিয়ে আমরা একটা আধ্যাত্মিক অনুষ্ঠান, মঞ্চানুষ্ঠান করব। এই 16 বছর ধরে গড়বেতা শাখা আমাদের ক্লাস হয়ে চলেছে। দৈনন্দিন বহু ভাই বোন যারা আসে এখানে লাভান্বিত হয়। আজকে আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা আসুন, আমাদের এই শান্তিযাত্রা দর্শন করুন এবং আমাদের শ্যামসংঘ ধর্মশালায় এসে এই অনুষ্ঠান দেখুন। ওম শান্তি।
থেকে এই শোভাযাত্রা বেরিয়েছে, আপনারা আসুন, দেখুন কি করে আমরা আমাদের জীবনকে রাজযোগ মেডিটেশনের দ্বারা আমরা সুখ শান্তি সম্পন্নময় গড়ে তুলতে পারি। আমি কে, আমার যথার্থ পরিচয় কি? বাস্তবে পরমপিতা পরমাত্মা, যাকে আমরা ঈশ্বর, আল্লাহ, গড, জিহোভা, শ্রীউকস বহু নামে ডেকে এসেছি,
ওম শান্তি। আমরা এই মুহূর্তে রয়েছি গড়বেতা। গড়বেতার অলিগলি পেরিয়ে এগিয়ে চলেছে এক অনবদ্য বিশ্ব শান্তির শোভাযাত্রা। এই বিশ্ব শান্তির শোভাযাত্রায় যিনি অগ্রজ ভূমিকা গ্রহণ করেছেন তিনি তমলুক সাবজোন, ব্রহ্মাকুমারীজ তমলুক সাবজোনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজযোগিনী তপস্বিনী ব্রহ্মাকুমারী সোনালী দিদি এবং অন্যান্য ব্রহ্মাকুমারীজ ভাই বোনেরা যারা রেগুলার ক্লাস করে থাকেন, যারা এই আধ্যাত্মিক জীবনে নিজেদের সমর্পণ করেছেন, যারা নিজেদের কর্মজীবনকে বিশ্ব সেবায় নিয়োগ করেছেন, সেই বার্তা স্বয়ং পরমপিতা পরমাত্মা ঈশ্বর আল্লাহ গড জিহোভা এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে অবতরণ করে বিশ্ব শান্তির জন্য, বিশ্বকে পরিবর্তনের জন্য, তমপ্রধান দুনিয়াকে শতপ্রধান বানানোর জন্য সম্পূর্ণ বিনামূল্যে সহজ রাজযোগের প্রশিক্ষণ দিয়ে চলেছে। তো আসুন, সারা বিশ্ব জুড়ে এই ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ে জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে এক সূত্রে বাঁধার জন্য এই শিক্ষা প্রদান করে থাকে। আমরা সবাই জানি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখন যখন ভারতবর্ষে ধর্মের গ্লানি হয় তখন পুনরায় ধর্ম স্থাপন করার জন্য স্বয়ং ঈশ্বর এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে দিব্য অবতরণ করেন। তিনি এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে জন্ম মৃত্যুর চক্রে কখনোই আসেন না। তিনি অজন্মা, তিনি অশরীরী, তিনি অভোক্তা, তিনি অযোনি সম্ভবা। এই সৃষ্টিতে আত্মা এবং পরমাত্মার প্রভেদ আত্মা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে, আর পরমাত্মা তিনি জন্ম মৃত্যুর চক্রে কখনোই আসেন না। তিনি শিব শব্দের ব্যাকরণগত অর্থ হল কল্যাণকারী। শ্রী শব্দের অর্থ হচ্ছে পাপনাশক, আর ব শব্দের অর্থ হল মুক্তিদাতা। যিনি আমাদের পাপ নাশ করে মুক্তি প্রদান করেন তিনি হলেন শিব। শিব তিনি এই সৃষ্টিতে সমস্ত মনুষ্যাত্মার কল্যাণ করতেই আসেন, তাই তাকে আমরা পিতা রূপে সম্বোধন করে থাকি, তাই তাকে আমরা শিক্ষক রূপে সম্বোধন করে থাকি, কারণ তিনি আমাদের শিক্ষা প্রদান করেন।
ওম শান্তি।
ওম শান্তি।
বিশ্ব শান্তি শোভাযাত্রা এখন চলছে আমাদের গড়বেতা ব্রাঞ্চের শাখা কেন্দ্র থেকে। আমরা সেন্টার থেকে যাচ্ছি আমাদের অনুষ্ঠান মঞ্চে। এই র্যালি হচ্ছে এবং এই র্যালি থেকে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে এসেছি যে আজকে আমাদের জীবনে যে টেনশন স্ট্রেস, এত অশান্তি, মানসিক টেনশন স্ট্রেস বেড়ে চলছে, সমস্ত কাজকর্মের মধ্যেও আমাদের জীবনকে শান্তি সুখময় কি করে গড়ে তুলতে পারি এবং মানসিক টেনশন থেকে মুক্ত হতে পারি, তারই একটি সহজ উপায়ে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে এসেছি। আপনারা আসুন, হ্যান্ডবিল সংগ্রহ করুন এবং রাজযোগ মেডিটেশন শিখুন এবং যে অনুষ্ঠান মঞ্চ এখানে রয়েছে আপনারা আসুন, বিস্তারিত রূপে আপনারা এই প্রোগ্রাম সম্বন্ধে আরো জানুন। ওম শান্তি।
অনন্য এই আধ্যাত্মিক শিক্ষা প্রতিষ্ঠানটি, যার নাম প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে বর্তমান 142টি দেশে 10,000-এরও বেশি সেবা কেন্দ্রের মাধ্যমে আমাদের এই ব্রহ্মাকুমারী সংস্থা বিশ্ব শান্তি ও মানব কল্যাণের সেবায় নিরন্তর ব্রতী রয়েছে। আপনি আপনার জীবনের হারিয়ে যাওয়া শান্তি, খুশি ও মনোবলকে পুনরুদ্ধার করতে পারবেন। আমাদের এই শিব চতুর্দশী, শিব জয়ন্তীর মহোৎসবটি আমরা এই ফাল্গুনী চতুর্দশীর নির্দিষ্ট দিন ছাড়াও আমরা ভিন্ন ভিন্ন জেলাতে প্রতিনিয়ত পালিত করে চলেছি। বর্তমান আজ আমরা স্থানীয় গড়বেতা শান্তিলাল ঠক্কর ভাইয়ের বাড়ি রাজনগরে আমাদের এই সেবা কেন্দ্রে আপনিও বিনামূল্যে রাজযোগ শিক্ষার অধিকার প্রাপ্ত করে জীবনকে সুখ শান্তিতে ভরে তুলতে পারেন। আর কিছু সময় বাদেই আমরা স্থানীয় শ্যামসংঘ সেবা কেন্দ্রে এই আধ্যাত্মিক ও সাংস্কৃতিক একটি মঞ্চ অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনাদেরকে প্রচার মাধ্যমে আমন্ত্রণ ও আহ্বান করছি, সম্পূর্ণ বিনামূল্যে এই অনুষ্ঠান আপনারা দেখবেন। মনে রাখবেন, সুখ শান্তি আমাদের প্রত্যেকের জন্মসিদ্ধ অধিকার। ওম শান্তি।